হামজার উচ্চারণ বলেন, সবাই বলেন, আলিফে জবর জের পেশ হলে কি উচ্চারণ হবে? হামজা। মন থাকবে? বলছেন আলিফের উপর জবর জের পেশ হলে আলিফ কি উচ্চারণ হবে? আবার বলেন কি উচ্চারণ হবে? হামজা। হামজার উচ্চারণ বলো। আলিফের উপর জবর আছে কেমনে পড়বেন সবাই বলেন। হামজা জবর আ, হামজা জবর আ। আগে পড়ার সময় হরফটা বলবেন। এটা কি হয়েছে? হামজা হয়েছে। কি হয়ে গেছে? হামজা। হামজা জবর, আগে পর জবরটা বলবেন। হামজা জবর আ। আবার বলেন হামজা জবর আ, হামজা জবর আ। তারপরে দেখেন তা ওই হরফের নাম কি? বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ। এটি উচ্চারণ কি হবে? লম্বা হবে না তাড়াতাড়ি হবে? আবার বলেন, টান হবে না তাড়াতাড়ি হবে? তাড়াতাড়ি কেন হবে? হ্যাঁ, আবার আবার বলেন কেন হবে? হ্যাঁ, এক জবর এক জের এক পেশে কি বলে? হরকত উচ্চারণ কি হবে? তাড়াতাড়ি। দেখেন দালের নিচে কি আছে? জের। এই শব্দটি মাঝখানে হরফের নিচে কি আছে? জের আছে। এটি কি হবে বলেন? দাল জের দি, জাল জের জি, জাল জের জি। জালটা একটু নরম হবে, কি হবে? নরম। এবারে র জের রি, জা জের জি। জাটা শক্ত হবে, জা আর জিম কি হবে? শক্ত হবে। বলেন জা জের জি। তারপরে সিন জের সি, সিন জের সি, শিন জের শি, সাদ জের সি। পড়া উপর দিকে পড়াও, সবাই পড়বেন। হ্যাঁ, এই টান হবে তো, টান দেসকা টান দিবেন না, পড়ান। হামজা জবর আ। এই বেত্রা কই ধরছে? আগে ধরো, বেতর নিচে ধরেন, হরফ নিচে ধরেন। শর্টটা দেখবি।
জোরে বলেন।